এই যে বন্ধুরা যে সিলিং ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা একদম কিন্তু পুরোপুরি ডেড হয়ে গেছে। আর এই ডেড সিলিং ফ্যানটাকে আজ আমরা রিপেয়ারিং করব। তো এখানে আমরা সিরিজ ল্যাম্প একটা নিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে এটা আমি চেক করে দেখে দিয়েছি যে এটা কী প্রবলেম হচ্ছে, এটা কীরকম পরিমাণে ডেড হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কীরকম লাইন দেওয়ার পর কেমন হামি একটা শব্দ আসছে, আর এটা কিন্তু কোনোরকম ঘুরছে না। তো এটা হয়েছে বন্ধুরা, এটা প্রবলেম। তো এটাকে কীভাবে ঠিক করতে হবে, কী এটা প্রবলেম হয়েছে, তো চলো বন্ধুরা সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। তো তার আগে আমি এই ফ্যানটার পুরোপুরি একদম খুলে নিয়েছি, ক্যাপাসিটার তার আর বডি নাটগুলোকে খুলে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু যারা নতুন হয়ে থাকবে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এরকম বন্ধুরা রিলেটিভ আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে আমি ফ্যানটাকে খুলে নিয়েছি, আর এখানে আমার ফ্যানটার উপর ডালাটা খুলতে বাকি আছে, উপর ডালাটা আমার খোলা হয়ে গেছে। তো এখানে যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে লিডগুলো আছে, লিডগুলো কিন্তু একদম পুড়ে নষ্ট হয়ে গেছে। আর লিডগুলো পুড়ে নষ্ট হয়েছে কী কারণে সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আর কী করতে গেলে বন্ধুরা লিডগুলো জলদি পুড়বে না, জলদি নষ্ট হবে না, সেটা আপনাদেরকে লাস্টে কিন্তু জানিয়ে দেবো। তো এখানে আমার লিডগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে লিডগুলোকে আমি প্রত্যেকটি কিন্তু চেক করে দেখে নিয়েছি। তো লিডগুলো আমার একদম পুরোপুরি ঠিক আছে, আমার তারগুলো পুড়ে গেছিলো। তো এবারে এই লিডগুলোকে ফিরসেলে আমি এখানে বাঁধাই করে দেবো, যাতে আমার এটা ঠিকভাবে চলে। তো আমার এখানে চেক করা হয়ে গেছে। তো এবারে যে লিডগুলো আছে সেই লিডগুলোকে আমি এখানে বাঁধাই করতে হবে। তার জন্য বন্ধুরা এরকম যে তারগুলো আছে সে তারগুলো আমাকে চারটা নিয়ে দেবো। চারটা তার নিয়ে এখানে ভালো করে ছুঁড়ে নিয়ে আর এটাকে ভালো করে পেঁচিয়ে এটাকে লাগিয়ে দিতে হবে। যেরকম করে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি সেরকম করে আপনারা অবশ্যই পেঁচিয়ে লাগিয়ে দেবে। আর আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকবেন তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো এরকমভাবে এটাকে ভালো করে পেঁচিয়ে বেঁধে দিতে হবে। তো দেখতে পাবেন বন্ধুরা, আমার এখানে বেঁধে হয়ে গেছে। আপনার চাইলে স্ক্রিনশট নিয়েও রেখে নিতে পারবেন। আর এরকম যে স্লিপিংগুলো আছে স্লিপিংগুলোকে অবশ্যই ভালো করে এখানে কিন্তু লাগিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে স্লিপিংগুলোকে ভালো করে এখানে লাগিয়ে দিচ্ছি। তো এরকম আমার স্লিপিংগুলোকে লাগানো হয়ে গেছে। আর নিচে বন্ধুরা এরকম কিন্তু অবশ্যই একটা পেপার দিয়ে দেবেন। পেপার দেওয়ার কি কারণ হয়েছে বন্ধুরা, পেপার দিতে গেলে আমার স্লিপিংগুলো পুড়বে না, আর আমার যে লিডগুলো বাঁধাই করলাম সেগুলো পুড়বে না। আর আপনারা অবশ্যই কিন্তু বার্নিশ ইউজ করেন, বার্নিশ আপনারা ইউজ করেন নাই, তাই আপনাদের কিন্তু জলদি লিডগুলো কেটে যায়। তো এখানে আমি বার্নিশ ইউজ করছি, এখানে ভালো করে বার্নিশ কিন্তু আপনারা দিয়ে দেবেন, তাতে কী হবে না আপনাদের হিটের যে শক্তি ক্ষমতাটা আছে ফ্যানের লিডগুলো সেটা অনেকটা বেড়ে যাবে, আর একটা হিট হবে না। তাই এখানে বার্নিশ ইউজ করা হচ্ছে, আপনারা ভালো করে একদম কিন্তু বার্নিশ দিয়ে দেবেন। তো আমি এখানে ভালো করে বার্নিশ দিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে কয়েলটা আমি এখানে চেক করে দেখে দিচ্ছি যে আমার এখানে লিড বাঁধা কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর বন্ধুরা আমি এখানে ফ্যানটাকে আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেবো যে আমার ফ্যানটা ঠিকমতো ঘুরছে কিনা। আমি এটাকে প্লাস দিয়ে বন্ধুরা ধরে নিয়েছি, আর এ দেখছেন বন্ধুরা আমি এটাকে ফ্যানটা চালু করে দিয়েছি। তো কীরকমভাবে এটা ঘুরছে আর কোনো রকম অসুবিধা দিচ্ছে না, যে গু করে যে আওয়াজটা আসতেছিলো সেটা কিন্তু একদম পুরোপুরি শেষ হয়ে চলে গিয়েছে। তো আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকবে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা।